বেঙ্গল এর মধ্যে যদি তুমি বলতে গেলে ডিপ্লোমা করতে চাও বা বিটেক করতে চাও, তো সেই ক্ষেত্রে ল্যাটারাল এন্ট্রি দিয়ে বলতে গেলে তো আদার ডিস্ট্রিক্টের মধ্যে বলেছিলাম যে লিট এক্সাম হয়। তো সেই ক্ষেত্রে যেমন দিল্লি ইউনিভার্সিটি আছে, তারপরে পাঞ্জাব ইউনিভার্সিটি আছে, হরিয়ানা ইউনিভার্সিটি আছে, তো তারা বলতে গেলে লিট এক্সাম করে। তুমি যদি জিলেটের বলতে গেলে র্যাঙ্ক ভালো করো, তো তুমি বলতে গেলে এই কলেজও পেতে পারো, ঠিক আছে। তো তুমি বলতে গেলে কোনো তোমাকে ফি স্ট্রাকচার দিতে হবে না, শুধুমাত্র তোমার র্যাঙ্ক দিয়ে তোমার বলতে গেলে তুমি বলতে গেলে পলিটেকনিকটা করতে পারবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তুমি যদি বলতে গেলে Shri Ram Sri Ramkrishna Mission of Group of Institute, যে বলতে গেলে গ্রুপ, যে রামকৃষ্ণ মিশনের গ্রুপ, দেখো বলতে গেলে এই কলেজ খুবই বলতে গেলে ভালো কলেজ। তো এখানে যদি তুমি ভর্তি হও, তো তুমি বলতে গেলে খুবই বলতে গেলে তোমাদের চান্সেস বলতে গেলে তুমি বলতে গেলে পাবে। তো সেই ক্ষেত্রে বলবো যারা বলতে গেলে কী বলে, হ্যাঁ, যারা বলতে গেলে তোমরা বলতে গেলে জিলেট বা অথবা ডাইরেক্ট অ্যাডমিশান নিতে চাও, তো এদের একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে তুমি বলতে গেলে ফোন করতে পারো। বা বলতে গেলে ইন ফিউচার তুমি যদি বলতে গেলে বিটেক করতে চাইছো, তো সেই ক্ষেত্রে তুমি বলতে গেলে এখানে তুমি করতে পারো। তো সেই ক্ষেত্রে তুমি বলতে গেলে এদের অফিসিয়ালি যে ওয়েবসাইট আছে বা এদের যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে বলতে গেলে কন্ট্যাক্ট করে নেবে। Diploma in mechanical, diploma in civil, তো সেই ক্ষেত্রে বলতে গেলে তুমি বলতে গেলে এনি ফিউচারের জন্যে কোন কোর্সের জন্য তুমি অ্যাপ্লাই করবে, এইখানে বলতে গেলে অ্যাপ্লাই টু লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করার পর তুমি বলতে গেলে কোর্স দেখতে পাবে, ME electrical engineering, ETC মানে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। সিলেক্ট করবে, ফার্স্ট নেম, মোবাইল নেম দিয়ে সাবমিট করবে। তোমাকে ওইখান থেকে বলতে গেলে পলিটেকনিকের জন্য বলতে গেলে দু ধরনের কোর্স অ্যাভেলেবেল, একটা হচ্ছে বিটেক ডিগ্রি এবং বলতে গেলে তুমি বলতে গেলে সম্পূর্ণ বলতে গেলে তুমি এখানে গাইডলাইনটা ফলো করবে, ঠিক আছে। এখানে কোন কোর্স করতে চাইছো পলিটেকনিকে তুমি এখানে অ্যাপ্লাই করবে, ফার্স্ট নেম, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, তোমার যে পার্সোনাল মোবাইল নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস দিয়ে সাবমিট করবে, ঠিক আছে। আর যদি আরও কোনো যদি থাকে তো সেই ক্ষেত্রে তুমি বলতে গেলে দিতে পারো। তো সেই ক্ষেত্রে তোমরা এই পলিটেকনিক কলেজে যারা বলতে গেলে ভর্তি হতে চাইছো, অ্যাডমিশান ইনকোয়ারির জন্যে বলতে গেলে এই ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে।
খুবই ভালো কলেজ, ঠিক আছে। তো তুমি বলতে গেলে তুমি যদি এই কলেজে ভর্তি হও, তো সেক্ষেত্রে তুমি বলতে গেলে ভালো প্রেফারেন্স পাবে। এবং বলতে গেলে এখানে বলতে গেলে ল্যাবও খুব ভালো, ঠিক আছে। ল্যাব হলো খুবই ভালো কলেজ। যে বলতে গেলে এই কলেজ থেকে বলতে গেলে পড়াশোনা করছে, সেই বলতে গেলে একটা বলতে গেলে মানুষের মতন, মানে জানোয়ার যদি থাকে বা জন্তু থাকে, পশু থাকে, বাঁদর থাকে, তো সেই ক্ষেত্রে সে বাঁদর থেকে বলতে গেলে মানুষ হয়ে বলতে গেলে বেরোবে। তো সেই ক্ষেত্রে আর কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর অ্যাডমিশান রিলেটেড বা বিটেকের বলতে গেলে ইনকোয়ারি, এখানে বলতে গেলে ফি স্ট্রাকচার বেশি নয়, ঠিক আছে। তুমি মোটামুটি ধরে নাও 1,60,000 মধ্যে তুমি বলতে গেলে এখানে বলতে গেলে বিটেকটা তুমি করতে পারবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.